বাঘের ডেলায় কাবু পাকিস্তান, বোলিংয়ে কিপটে মুস্তাফিজ এবং ইমন হৃদয়ের দায়িত্বশীল ব্যাটিং। নিজেদের ঘরের মাঠে বাংলাদেশ যে কি জিনিস, বাংলাদেশ যে কি করতে পারে সেটা এবার হারে হারে টের পেল পাকিস্তান। মাত্র পনেরো ওভার তিন বলেই সাত উইকেটের জয় টাইগার বাহিনীর। বাংলাদেশের লক্ষ্য এবার হোয়াইট ওয়াশের প্রতিশোধ। দর্শক, বাংলাদেশকে প্রথমে জানাই অভিনন্দন অভিনন্দন, কেননা পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশে একটা অসাধারণ এবং দুর্দান্ত জয়। আমার মতে বাংলাদেশ এই প্রথম তাদের সেরা ম্যাচটাই খেলেছে, যেখানে মোমেন্টাম ছিল এবং টান টান উত্তেজনা ছিল। তার সাথে বাংলাদেশের ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই দুর্দান্ত পারফরমেন্স। এবার বাংলাদেশের লক্ষ্য হয়ে দাঁড়াবে পাকিস্তানকে কিভাবে হোয়াইট ওয়াশ করা যায়। বাংলাদেশ বনাম পাকিস্তানের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে প্রথম টি টোয়েন্টি ম্যাচে আজকে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী বাংলাদেশ বনাম পাকিস্তান, যেখানে টসে হেরে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস। আর সেখানে বাংলাদেশের বোলাররা ধামাকা দেখিয়েছে, তাণ্ডব ছড়িয়েছে, যেখানে বাংলাদেশের বোলারদের তোপে পড়ে একের পর এক উইকেট হারিয়েছে পাকিস্তানের ব্যাটাররা। শেষ পর্যন্ত বাংলাদেশের বোলারদের কাছে মাত্র উনিশ ওভার তিন বলেই একশো দশ রানে অল আউট হয়েছে পাকিস্তান এবং পাকিস্তানের হয়ে চৌত্রিশ বলে চৌচল্লিশ রান করেছে একমাত্র ফখর জামান। তাছাড়া পাকিস্তানের অন্য কোনো ব্যাটার তেমন কোনো রান করতে পারেনি। আর পাকিস্তানের ব্যাটারদের একশো দশ রানে অল আউট হওয়ার পিছনে বাংলাদেশের বোলারদের মধ্যে Mustafizur Rahman দুর্দান্ত একটা দুর্দান্ত বোলিং করেছে টি টোয়েন্টিতে। কেন Mustafizur Rahman সেরা, তিনি আবার সেটা প্রমাণ করে দিয়েছে, যেখানে চার ওভার বোলিং করেছে, ছয় রান খরচ করেছে এবং গুরুত্বপূর্ণ দুইটি উইকেট তুলে নিয়েছে। তার চার ওভারের মধ্যে আঠারোটা বলই হচ্ছে ডট বল, আঠারোটা বলই ডট বল। অপরদিকে শেখ মেহেদী চার ওভারে এক উইকেট নিয়েছে, সাতত্রিশ রান খরচ করেছে। আর তাসকিন আহমেদ তিন ওভার তিন বল করে বাইশ রান খরচ করে তিনটি উইকেট নিয়েছে। অপরদিকে রিশাদ হোসেন সে আজকে তিন ওভার বল করেছে, বিশ রান খরচ করেছে। তানজিম হাসান সাকিবও চার ওভার বোলিং করেছে এবং সেও বিশ রান খরচ করেছে। তানজিম হাসান সাকিব কিন্তু একটা উইকেট পেয়েছে। এবং পাকিস্তানের দেওয়া একশো এগারো রান টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতে বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম চার বলে এক রান করে আউট হয়েছে এবং ক্যাপ্টেন লিটন কুমার দাসও চার বলে এক রান করে আউট হয়েছে। কিন্তু এখনও কিন্তু ওপেনিং ব্যাটসম্যান Parvez Hossain Emon মাঠে টিকে রয়েছিল, যেখানে দুর্দান্তভাবে তাওহীদের সাথে একটা পার্টনারশিপ করেছে, যেখানে Tawhid Hridoy সাতত্রিশ বলে ছত্রিশ রান করে আউট হয়েছে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে Tawhid Hridoy এখানে তার অবদানটা কোথায়? Tawhid হৃদয়ের অবদানটা হচ্ছে তিনি দায়িত্বশীল ব্যাটিং করেছে, তার রান কিছুটা কম হলেও বলের তুলনায় সে কিন্তু দুর্দান্ত দায়িত্বশীল ব্যাটিং করেছে এবং যার কারণে বাংলাদেশ ভালো একটা জয়ের দেখা পেয়েছে। অপরদিকে জাকি আলী অনেক ব্যাটিং করতে নেমে এসে দশ বলে পনেরো রান করেছে। আর Parvez Hossain Emon উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানের অপরাজিত ইনিংস খেলে তিনি মাঠ থেকে বাংলাদেশকে জয় করে জিতিয়েছে এবং বাংলাদেশ সাত উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে। এবার বাংলাদেশের লক্ষ্য হবে কিভাবে পাকিস্তানকে এই সিরিজটা হারিয়ে কিংবা হোয়াইট ওয়াশ করে প্রতিশোধটা নেওয়া যায়, কেননা কিছুদিন আগেই কিন্তু পাকিস্তানের মাটিতে গিয়ে বাংলাদেশ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে তিনটাতে হেরে হোয়াইট ওয়াশ হয়েছিল। আর এবার বাংলাদেশের হাতে সময় এসেছে জবাব দেওয়ার, যেখানে বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচে চমক দেখিয়েছে এবং পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে নিজেদের ঘরের মাঠে সকলে নিজেরা রাজত্ব করতে জানে, যেখানে বাঘের দ্বারা এসে কাবু হয়েছে পাকিস্তান ক্রিকেট দল। এবার আগামী বাইশে জুলাই ঠিক একই টাইমে সন্ধ্যা ছয়টায় মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের লক্ষ্য একটাই থাকবে কিভাবে ম্যাচটা জয় করা যায় এবং কিভাবে এই সিরিজটা জিতা যায়। আর দর্শক, আপনাদের এই বাংলাদেশে আজকে পারফরমেন্স দেখে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।